Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
কি ঘটতে পারে যদি মানুষের শরীরে একটি গরুর রক্ত পুশ করা হয়? নিশ্চয়ই জীবনে একবার হলেও এইরকম প্রশ্ন আপনার মাথায় এসেছে। ধরা যাক কোনো একজনের দ্রুত রক্ত লাগবে, রক্ত পাওয়া গেল না, সেই রক্তের বদলে যদি তার শরীরে মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীর রক্ত প্রবেশ করানো হয় তাহলে কি ঘটতে পারে? এই রক্ত কি কাজে দিবে? লোকটি কি বেঁচে থাকবে নাকি মারা যাবে? এই প্রশ্নের উত্তরই আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। পৃথিবীতে প্রথম সফল রক্ত সঞ্চালন হয়েছিল পশুর দেহে। রিচার্ড লয়ার নামে এক ব্রিটিশ চিকিৎসক ষোলোশো পঁয়ষট্টি সালের মাঝামাঝি সময়ে একদিন দেখতে পেলেন একটি কুকুর রক্তক্ষরণ হয়ে প্রায় মারা যাচ্ছে। তিনি তখন এই কুকুরটিকে বাঁচাতে অন্য একটি কুকুরের ধমনী থেকে সরাসরি রক্ত সঞ্চালন করেন। কুকুরটি সেই যাত্রায় প্রাণে বেঁচে যায়। এতে করে চিকিৎসকরা ভেবে বসলেন এইভাবে রক্ত সঞ্চালনের মাধ্যমে প্রাণ বাঁচানো সম্ভব। তখন তারা ফাউন্টেন পেনকে সুচ হিসাবে এবং সিলভার পাইপকে রক্ত সঞ্চালক হিসাবে ব্যবহার করে রক্ত সঞ্চালন করা শুরু করলেন। কিন্তু তারা ভুল যা করলেন তা হলো, তখনও তারা জানতেন না যে মানুষ ব্যতীত অন্য কোনো প্রজাতির প্রাণীর রক্ত মানুষের দেহে কার্যকর হবে না। এই রক্ত সঞ্চালন পদ্ধতি ব্যবহার করে তারা একটি অবুঝ প্রাণীর রক্ত মানুষের শরীরে সঞ্চালন করতে শুরু করলেন। ফলস্বরূপ মানুষের মৃত্যু হতে লাগলো। আর এই পদ্ধতি প্রয়োগ তখন থেকেই বন্ধ হয়ে যায়। ষোলোশো সাতষট্টি সালে জিয়ান ব্যাপটিস্ট ডেনিশ নামে এক চিকিৎসক পনেরো বছরের এক ছেলের দেহে ভেড়ার রক্ত ট্রান্সফার করেন। মজার ব্যাপার হচ্ছে, ভেড়ার শরীর থেকে রক্ত দেওয়ার পরও সেই ছেলেটি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। কিন্তু এরপর থেকে আর কখনোই কোনো মানুষের দেহে পশুর রক্ত কাজ করেনি। এইভাবে কয়েকজন রোগী মারা যাওয়ার পর চিকিৎসকরা এই ব্যাপারে অনেক সতর্ক হয়ে যান। এরপর মানবদেহে অন্য প্রাণীর রক্ত প্রবেশ করার চর্চা আইনগতভাবে নিষিদ্ধ হয়ে যায়। অবশেষে উনিশশো এক সালে কার্ল ল্যান্ডস্টাইনার নামে এক ব্যক্তি ব্লাড গ্রুপিং আবিষ্কার করেন। সেই থেকে আজ অবধি তার আবিষ্কার করা ব্লাড গ্রুপিং পদ্ধতিটি রক্তের গ্রুপ নির্ণয়ের একমাত্র নির্ধারক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। অতএব মানুষের দেহে কেবলমাত্র মানুষের রক্তই প্রবেশ করানো যাবে, অন্য প্রাণীর রক্ত মানব দেহে কাজ করবে না। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা মানুষের শরীরে পশুর রক্ত দিলে কি ঘটবে সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।